যাইতে পারিবেন, ধরতে পারিবেন, কিন্তু অনন্য গোসল দিতে পারিব। যেভাবে সৈয়দনা আবু বকর সিদ্দিকের গোসল দিয়ে বউ, ওনার বউ হযরত আসমা রাদিয়াল্লাহু আনহা বউ তো আরো আছে। উম্মে রুমান মা সিদ্দিকার বউ, মা সিদ্দিকার মা বে আবু সিদ্দিক বোন উম্মে রুমান, উম্মে রুমান বউ বের গোসল দিতে না হয়। আবু বকর সিদ্দিকের বউ হযরত উম্মে হাবিবা বিনতে খারেজা উনি গোসল দেয় নাই, উম্মে রুমান গোসল দেয় নাই, ওনার আরেকজন বউ কুতাইলা উনি গোসল দেয় নাই। চতুর্থ বউ, এই বউ আসমা বিনতে উমাইস, উনি ওনার হাতে আবু বকর সিদ্দিককে মৃত্যুর গোসল দিয়েছিলেন।
সুবহানাল্লাহ।
আউয়ালু ইমরাতিন গাসালাত যাওজাহা ফিল ইসলাম, ইসলামের মধ্যে প্রথম মহিলা তিনি, যে মহিলার হাতে আপন স্বামীকে গোসল দিয়েছেন তিনি হচ্ছেন আসমা বিনতে উমাইস, স্বামী হচ্ছেন আবু বকর সিদ্দিক। তো খবর হঠাৎ দিব, খবর হঠাৎ দিব, অথবা খবর কোথায় দিবে তোমরা? আমি বলে যাচ্ছি, আমাকে গোসল দিয়ে আমার বউ আমাকে গোসল দিবা, গোসল দেওয়ার পরে আমার কাফন পরাবা, কাফন পরে আমাকে হাঁটিয়ার মধ্যে তুলবে, হাঁটে করে আমাকে কোথায় খবর দিবা? আগে আমার লাশটা হাতে করে আল্লাহ রসুলের রওজা শরীফের সামনে নিবা।
সুবহানাল্লাহ।
বয়ান করতেছে এই ঘটনা হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী জানান যে আমার লাশটা হাতে করে আল্লাহ রসুলের রওজার সামনে নিবা, সালাতু সালাম আরজ করবে আমি আবু বকর পক্ষ থেকে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। এভাবে সালাম আরজ করবেন। সালাম আরজ করে তারপর করবে ইন্না আবা বকরিন কদ হাদারা ফি মাকানিকা ওয়া কদ ইশতাহা আন ইয়াদফানা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া রাসূলুল্লাহ, আবু বকর আপনার মহান আস্তানার মধ্যে হাজির হয়েছে। আবু বকর জীবদ্দশা ইচ্ছা পোষণ করেছেন আপনি নবীর পাশে দাফন হওয়ার জন্য। আমাদেরকে বলেছেন অটোমেটিক যদি রওজা শরীফের দরজা খুলে যায়, রওজা শরীফের ভিতর থেকে যদি ডাইরেক্ট আওয়াজ দেয়, আমার নবী যদি বলে আবু বকরকে এখানে দাফন করো, আবু বকরকে এখানে কবর দাও, নবী যদি রওজা শরীফ থেকে কবর শরীফ থেকে ডাইরেক্ট আওয়াজ দিয়ে বলে আমি আবু বকরকে সেখানে কবর দিবে, আর নয় যদি কোনো আওয়াজ না দেয়, কবর থেকে কোনো আওয়াজ না দেয়, আমাকে এখানে দাফন করি না, আমাকে বকিতে গুরুস্থানে দাফন করে দিও।
সুবহানাল্লাহ।
তাহলে সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আকীদা, আমার নবী জিন্দা নবী হায়াত নবী, রওজা শরীফ থেকে ডাইরেক্ট আওয়াজ দিতে হবে আমি আবু বকরকে দাফন করতে পারবো কিনা। যদি আওয়াজ দিয়ে বলে তাহলে কবর খনন করিব, আর না হয় লাশটাকে ও বকির মধ্যে আমাকে কবর দিও, সাধারণ মুসলমানের কবরস্থান দিও আমাকে, নবীর সাথে দিও না। যেরকম ওসিয়ত করে গেছে, যেরকম বলে গেছেন হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমরা আবু বকর সিদ্দিকের লাশ নিয়ে নবীর রওজা সামনে আনলাম, বললাম যেভাবে আমাদেরকে বাক্য শিখিয়েছে সেভাবে বলার সাথে সাথে বাক্য ওসিয়তনামা পরিপূর্ণ শেষ করতে পারে নাই, অটোমেটিক অনায়াসে রওজা শরীফ দরজা খুলে গেছে।
সুবহানাল্লাহ।
আমরা কোনো মানুষজন দেখি নাই, আমরা দেখি নাই, এবার ডাইরেক্ট রওজা শরীফ থেকে, কবর নবীর কবর শরীফ থেকে মাটির ভিতর থেকে আওয়াজ দিয়ে বলছে, আউসুল হাবিব আল হাবিব ওয়া ফি riওয়ায়াত দামুল হাবিব আল হাবিব ফাইনাল হাবিবা মুশতাকুল হাবিব। বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দাও, প্রিয়জনকে প্রিয়জনের সাথে মিলিয়ে কবর দাও, বন্ধু বন্ধুর জন্য অপেক্ষা করবে।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
ডাইরেক্ট রওজা শরীফ থেকে আওয়াজ দিয়ে বলছে। আপনারা দেখেন মক্কা শরীফের কিতাব আছে, দারুল লাইব্রেরির মধ্যে বড় নুরুল আবসার মিথি মানাকিব আহলে বাইত নবী মুখতার। সাইয়েদনা আবু বকর সিদ্দিকের আকীদা, নবী হায়াতুন নবী, জিন্দা নবী, রওজা শরীফের ভিতর থেকে মাটির ভিতর থেকে যদি আওয়াজ দিয়ে বলে আমি আবু বকরকে দাফন করো, আমার আবু বকরকে আমার সাথে মিলিয়ে দাফন করো, আমার কবরের পাশে দাফন করো, বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে এরকম যদি বলে তারপর কবর দিও, না হয় কবর দিও না, আমাকে বকির গুরুস্থানে ওই সাধারণ মুসলমান গুরুস্থানে কবর দিও। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু আমরা আশ্চর্য হয়ে গেলাম। অটোমেটিক দরজা খুলে গেছে, রওজা শরীফ থেকে আওয়াজ আসছে, আমরা তারপর কবর বানানো শুরু করলাম, নবীজির পাশে সাইয়েদনা আবু বকর সিদ্দিক আমরা দাফন করলাম।
সুবহানাল্লাহ।